অনেকদিন পর জামাইয়ের সাথে বিজয় মেলা দেখতে গেলাম। তো কি কি করলাম না করলাম তাই থাকছে আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই বিজয় মেলাতে কিন্তু কোনো টিকিট কাটা লাগে না, অন্যান্য মেলাতে কিন্তু টিকিট কাটা লাগে, মানে মেলাতে গেলে। তো আমাদের ওইদিকেও গেলে কিন্তু টিকিট কেটে নিয়ে যাওয়া লাগে, 20-50 টাকা যাই হোক টিকিট লাগে। তো এখানে কোনো রকম কোনো টিকিট নেই। তো যাই হোক আমরা ঢুকলাম, ঢোকার পরে তো দেখেন অনেক জিনিসপাতি। আমি হালকা পাতলা ভিডিও করতেছিলাম, যেহেতু দুইটা বাচ্চা নিয়ে গেলে কিন্তু ভিডিও করা যায় না। তো এই তো দেখেন আমার মেয়ে মাস্কটা দেখতেছিল, আমার মুখোশটা দেখতেছিল, কিন্তু তার মুখে তো মাশাআল্লাহ অনেক বড় হয়, মানে এটা বড়দের বেসিক্যালি। তো যাই হোক আপুরা ভাইয়ারা অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো বাচ্চাদেরটা অনেক খোঁজাখুঁজি করলাম চতুর্পাশে ঘুরে, দেন পরবর্তী তার পেলাম না। আর আমার ছোট মেয়ে শুধু দেখতেছিল কি হচ্ছে আর কি। তো এই তো দেখেন মাটির কিন্তু অনেক জিনিসপাতি, শোপিসগুলো কিন্তু অনেক সুন্দর, প্লাস ব্যাংকগুলোও সুন্দর, আর অনেক হাঁড়ি পাতিলও ছিল মাটির। তো যাই হোক এগুলো আমি জাস্ট দেখতেছিলাম। আর এই তো দেখেন পাখির বাসাগুলো জাস্ট ওয়াও, এগুলো তো আমার একদম মন চলে গেছিলো। কিন্তু এগুলো বেলকনিতে রাখলে বেশি সুন্দর লাগে, রুমের যে কোনো একটা জায়গায় রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, বিশেষ করে বেলকনিতেই বেশি ভালো লাগবে আর কি। তো এই তো দেখেন তারপরে কিন্তু কর্নার রেকগুলো জাস্ট ওয়াও, এগুলো কিন্তু মার্কেটে থাকে, কিন্তু এই মেলাতেও সুন্দর সুন্দর কর্নার রেক নামছে আর কি। তার এই তো কাঠের কয়েকটা জিনিস, এই কাঠের এই কয়েকটা জিনিসই 150 টাকা। তো আমার মেয়ের অনেক কাঠের জিনিস আছে, প্লাস খেলনার অভাব নাই, তার জন্য আর নিয়ে দিই নেই। তো তারপরে সে রাইড উঠবে, এটাকে কি বলে জানি না, এটা কি সাপ নাকি, তো যাই হোক এটা তো উঠলো, এটা কিন্তু অনেক দ্রুত চলে দেখেন। তো হাজবেন্ড বললো তুমি উঠো, আমি বললাম না আমি উঠবো না। পরে হাজবেন্ড মেয়ে দুইটাকে নিয়ে উঠলো, আমাকে বললো যে তুমি উঠো, আমি বললাম না আমি উঠবো না, আমার ভালো লাগে না, তাছাড়া আমি একটু ভিডিও করি। তো যাই হোক চতুর্পাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর একটু করে ক্যাপচার করে রাখতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা যাবো। আর এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কি একটা ব্যাপার দেখেন, দেখলে কিন্তু আমার ভয় লাগতেছে, এগুলো দেখলেই আমার ভয় লাগে, কেমনে মানুষ যে উঠে, তারপর মানুষ উঠে কেমনে যে, আমার তো ভালোই লাগে না। আর বিশেষ করে এই যে নৌকাটা, এটা কি নৌকাই তো বলে তাই না, এই তো নৌকাতে উঠা সবাই চিল্লাপাল্লা করে, বিশেষ করে কিন্তু ভয়েই চিল্লাপাল্লা করে, তো তারপরেও তারা উঠবেই। আর এটা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর। তো যাই হোক তারপর আমরা এটা দেখলাম, একটু ক্যাপচার করে রাখলাম। এই তো একটু চানাচুর মাখা খাইলাম, মানে মুড়ি মাখা খাইতে চাইছিলাম, পরে চানাচুর মাখাই খাইলাম, তেমন একটা মজা লাগে নাই, তারপরেও খাইলাম বাচ্চাদের জন্য। আর এই তো ঘুরে ফিরে শেষ, মানে তেমন কিছুই নাই, ছোট্ট একটা মেলা, ঘোরার মতো কিছু নেই। মেয়ের জন্য এক মুঠ দুই মুঠ চুড়ি কিনছি, তো এগুলো টুকিটাকি কিনে ভাবলাম যেগুলো খাবার কোনো কিছু কিনে দেখি না, খাবারগুলো তেমন একটা টেস্টি না, কিন্তু একটুও ভালো না, মানে স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, রং দেওয়া ছিল। পরবর্তীতে আর নেই নেই, আর দামও প্রচুর, মেলাতে সবকিছুর দাম এত বেশি। তো যাই হোক এই তো বাইরে এসে কিন্তু বাদাম নিচ্ছি আর বুট নিচ্ছি, যে মামার থেকে, মানে এই চাচাটা থেকে নিলাম, নিয়ে দেন খেতে খেতে বাসায় চলে আসলাম। আর কথায় আছে না, ডেকি স্বর্গে গেলেও বাড়াবানে, তো ওরকম কথা আর কি, আমার ক্ষেত্রেও সেম হয়েছে। তো আমরা মেয়েরা যেখানেই যাই না কেন পরিশেষে রান্নাটা করতেই হয়। তো এই তো বাসায় এসে এই তো রান্না বান্না করতেছি, তো ছিলাম তো শাকটাকে আগে পলে রাখছিলাম, দেন ধুয়ে ভাপ দিয়ে এই তো এখন করে নিচ্ছি, পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিচ্ছি। তো মূলা শাকটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। পাশাপাশি ডাউল রান্না করে নিচ্ছি, আর তেমন কিছু রান্না করবো না, যেহেতু রাত, একদম রান্না করতে করতে কালকে সকালে রান্না করব। তো যাই হোক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।